কিছুদিন আগে একটা লেখা পড়েছিলাম, তাতে লেখা ছিল, আল্লাহ দিতে দেরিও করেন না, আবার তাড়াতাড়িও করেন না, আল্লাহ সঠিক সময়ে দেন। অনেক সময় অনেক কিছু খুব করে চেয়েও যখন পাই না, তখন ওই লেখাটা আমাকে প্রচণ্ডভাবে অনুপ্রেরণা দেয়। আল্লাহ হয়তো একদিন দিবেন, কিন্তু সঠিক সময়ে দিবেন ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। কেমন আছেন আমার প্রিয় সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবার নিয়ে নিরাপদে আছেন। কালকে ভিডিও দিতে পারিনি, কারণ একটু বিজি ছিলাম, তার কারণে ভিডিও দিতে পারিনি। আর এখন তো আমাদের এখানে বড়ির সিজন, সবাই বড়ি দিতেছে। তো আম্মুকে রাতে একটু সাহায্য করছিলাম, যেহেতু আম্মু একা পারবে না, তো সেই জন্য আর ভিডিও আপলোড করতে পারিনি বা ভিডিও ওইভাবে করতে পারিনি। তো আমাদের কিভাবে বড়ি দিছে সেটা আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আমাদের যশোরে চাল কুমড়া দিয়ে কিভাবে বড়ি দেয় সেটা আমি আপনাদের সাথে পুরো ভিডিওটি অবশ্যই শেয়ার করব। এই চাল কুমড়াকে আবার অনেক এলাকায় পানি কুমড়া নামেও চিনে থাকতে পারেন, আবার হয়তোবা অনেকেই চাল কুমড়াকে সেটা বোঝেন না। ওর আরেকটা নাম হচ্ছে পানি কুমড়া, আপনারা যে যে নামে চিনেন আর কি। আমাদের যশোরে প্রতি বছর এই শীতের সিজনে সবাই বড়ি দিয়ে রাখে কম বেশি, তারপরে সেটা সংরক্ষণ করে রেখে দেয়, তারপরে তরকারির সাথে ওটা হচ্ছে দেয়। মাশাল্লাহ, ওই বড়িটা তরকারির সাথে রান্না করলে অনেক বেশি মজা হয়। এখানে আম্মু কাপড় চাপড় মেলে দিচ্ছিল। শীতের সময় মিষ্টি রোদ কিন্তু অনেক ভালো লাগে। তো আম্মু এখানে এই কাপড়গুলো কাচছিল, তো সেগুলোই মেলায় দিচ্ছে, আর বাকিগুলো এর আগের দিনের কাপড় ছিল, কিন্তু আম্মু বলছে একটু রোদে দেই, তাহলে গরম হলে অনেক বেশি ভালো হবে। তো এখানে আম্মু রীতিমতো চলে এসেছে তরকারি কাটার জন্য, কারণ দুপুরে তো আবার রান্না করতে হবে। এ দেখেন মুসা, এটা অনেকেই চিনেন, কিন্তু কে কোন নামে চিনেন অবশ্যই জানাবেন। আমাদের এখানে আমরা এটাকে মুছা বলি, মানে কলা হওয়ার পরে যে ফুল থাকে আর কি, ওটাকেই মুছা বলি আর কি। তো এটা দিয়ে মুসুরির ডাল দিয়ে আমার আম্মু ঘন্ট করবে। তো দেখেন এখানে আমার আম্মু এর ভিতরে একটা এই যে এই দুইটা ফেলাই দিচ্ছে, কারণ এটা গলবে না তার জন্য। আমি এর আগে কখনো মুসুরির ডাল দিয়ে এই মোচার ফুলঘন্ট কখনো খাইনি, এই ফার্স্ট টাইম অবশ্যই আমি খাবো। আর কেমন হয়েছে সেটা তো আপনাদের কাছে অবশ্যই জানাবো। তো আম্মু রীতিমতো একটু একটু করে ফুলগুলো ছাড়িয়ে এই মোচার এই ফুলগুলোই নিবে আর কি। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। আর আমার যে সকল প্রিয় ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
এই কলার মোচা বা কলার ফুল বাঙালি রান্নায় খুবই জনপ্রিয়, যা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি দিয়ে মোচার ঘন্ট, ভাজা বা শুটকি দিয়ে তরকারি রান্না হয়, যা চিংড়ি বা ডালের বড়া দিয়েও তৈরি করা যায়। আর কাটার পর হাতে কালো দাগ এড়াতে সরিষার তেল মেখে এবং হলুদ লেবুর জল ব্যবহার করে এর প্রস্তুতি নেওয়া হয়, যা গরম ভাতের সাথে দারুণ লাগে। মাশাআল্লাহ, সবাই অবশ্যই ট্রাই করবেন। মায়েদের হাতের রান্না শুধু খাবার নয়, এটা ভালোবাসা, যত্ন আর ঐতিহ্যের এক অসাধারণ মিশেল, যা শৈশবের স্মৃতি জাগিয়ে তোলে, কঠিন সময়েও আরাম দেয় এবং নিজেদের জীবনেও অনেক কিছু শেখায়, যেমন ধৈর্য, পরিশ্রম, সম্পর্কের গভীরতা। মা যখন রান্না করেন তখন ওই খাবারটা সত্যি অন্যরকম হয়। মা রান্না করেন ভালোবাসার ভাষায়, যেখানে প্রতিটি উপকরণে থাকে আন্তরিকতা, আর সেই স্বাদ শুধু জিভে নয়, হৃদয়েও লেগে থাকে। মা, পৃথিবীর যেখানেই থাকি আর যার খাবারই খাই না কেন, তোমার হাতের মতো খাবার আর কোথাও খুঁজে পাই না। মা, অনেক বেশি মিস করি যখন ওই দূর প্রবাসে থাকি, তখন তোমার হাতের রান্না। I miss you মা। কিছুদিন পরে হয়তো তোমাকে ছেড়ে আবার চলে যাব, তখন আবার বেশি মিস করব তোমাকে এবং তোমার হাতের রান্নাকে। আমার যে সকল প্রবাসী ভাই এবং বোনেরা ওই দূর প্রবাসে আছেন, তারা তো প্রতিদিনই আপনাদের মায়ের হাতের রান্নাকে অনেক বেশি মিস করেন। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, খুব তাড়াতাড়ি সবাই যেন বাংলাদেশে আসতে পারেন, নিজের মায়ের হাতের রান্না খেতে পারেন এবং সুস্বাদু খাবারগুলো উপভোগ করতে পারেন। আসলে মা হচ্ছে অন্যরকম। এই মা শব্দের সাথে মিশে থাকে মায়া, মমতা এবং অন্যরকম ভালোবাসা। পৃথিবীর আর কোনো কিছুর সাথে এই মায়ের ভাষায় কখনো তুলনা হয় না। প্রিয় মা, আমিও 2 বছর পরে তোমাকে কাছে পেয়েছি কিছুদিনের জন্য। খুব তাড়াতাড়ি আবার তোমাকে ছেড়ে চলে যেতে হবে ওই দূর প্রবাসে। আমার মতো হাজারো প্রবাসী ভাই বোন আছে যারা বছরের পর বছর পড়ে আছে ওই দূর প্রবাসে, কিন্তু নিজের দেশে, নিজের ফ্যামিলি, নিজের মায়ের কাছে আসতে পারে না। আল্লাহ সকল প্রবাসী ভাই বোনদের মনের আশা পূরণ করুক এবং সবাইকে দেশে আসার এবং নিজ পরিবারে, নিজের প্রিয়জন, নিজের মায়ের কাছে আসার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। এখানে আমার আম্মু কচু কুটে নিচ্ছিল। কচু হচ্ছে একটি প্রাচীন ও পুষ্টিকর কন্দ জাতীয় সবজি।